আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে মূলত আমার ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যাদের খামারের পানি রাখার ব্যবস্থা নাই, বাড়ির আশেপাশে জায়গার সমস্যা। আসলে খামার করতে গেলে বাড়ির আশেপাশে জায়গা অনেক প্রয়োজন। এখন বাড়ির আশেপাশে যদি জায়গা না থাকে, পানি ধরে রাখার জায়গার প্রবলেম হয়, গোবর ফেলার প্রবলেম হয়। মূলত এইটার জন্য আজকের এই ভিডিওটা করা। আসলে আমার তিনটা তিনটা হাউস করা আছে, হাউজের মধ্যে আমার খামারের পানিগুলো থাকে, যখন ভরে যায় তখন এর বিকল্প ব্যবস্থা হিসেবে আমি আজকে মানে মোটরের মোটর কিনতে যাব। আমি এখন মোটর কিনতে যাচ্ছি, মূলত মোটর পাইপ। এই প্ল্যানটা আমি অনেক দিন থেকে করে রাখছি, মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে যে এইভাবে দেখি কিছু করা যায় নাকি। আসলে আমাদের যে মানে পাড়া প্রতিবেশী আছে, এরা কখনোই চাইবে না যে আসলে আমি খামার করব, খামারের পানি যাবে, ওরা কখনো এটা সহ্য করতে পারবে না, এটাই স্বাভাবিক। ওদের জেলাসি ফিল হবে, এটাই স্বাভাবিক। আসলে আমি ভালো কিছু করব, ওরা দেখবে, ওদের নাকি আমার খামারের পানি ওদের নাকি প্রবলেম করে। কেউ বলে যে গন্ধ লাগে, বাসটা লাগে, এ পাশে পানি দেশটা আজকে রাস্তা বন্ধ করে দেয়, কালকে পানির রাস্তা বন্ধ করে দেয়। আবার আমাকে এই প্রস্তাবও দিছে যে ওকে বলে দিও যেন গরু না পালে। আসলে আল্লাহ যদি সহায় থাকে কেউ আটকাইতে পারবে না। আমার খুব ইচ্ছা যে আমি খামার বড় করব, কিন্তু এই সাধারণ একটা পানি যাওয়ার পানি যাওয়ার প্রবলেমের কারণে আমি আমার খামার থেকে বিরত থাকবো এটা না। আমি যে কোনো কিছুর বিনিময়ে হলেও আমি খামারটা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আমি এখন যাচ্ছি, দেখি কি করা যায়, দোকানদারের সাথে কথা বলে কোনটা নিলে ভালো হবে না হবে এটা নেওয়ার জন্য আর কি যাচ্ছি। আমার বাসা থেকে একটু দূরেই মাদারগঞ্জ নামে একটা বন্দর আছে, ওই বন্দরে এখন যাচ্ছি। ওখানে এক পরিচিত বড় ভাই আছে, ওনার সাথে কথা বলে দেখবো কোনটা মোটর নিলে ভালো হবে। আসলে খামারে অনেক লাভজনক একটা ব্যবসা। আসলে গরু পালার মতো মন মানসিকতা যদি কারো না থাকে, সে কখনোই গরু পালতে পারবে না। দেখি এখন আমরা প্রায় কাছাকাছি আসছি। ভাইয়া ভালো আছেন? হ্যাঁ, আমরা এখন পাইপ দেখতেছি। মূলত যে এই পাইপের মাধ্যমে আমরা আমার বাসা থেকে প্রায় সাতশো ফিট দূরত্বে আমার একটা জমি আছে, ওই জমিতে পানি নিয়ে যাব আর কি। এই তার জন্য আমি পাইপ আগে পছন্দ করতেছি। বড় ভাই বলল যে দুই ইঞ্চি পরিমাণ একটা পাইপ, এটা নাও, এটা নিলে ভালো হবে, এটা নিচ্ছি আর কি। আর মোটর একটা নিলাম, মোটরটা হচ্ছে আর এফ এল কোম্পানির হাফ হর্সের মোটর। এর প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখন আমরা মোটরটা একটু চেক করে নিব যে আসলে এটা ভালো আছে কি না। তো আঙ্কেল মোটরটা খুলতেছে।
হ্যাঁ, মোটরের ভিতরে একটা ওয়ারেন্টি কার্ড আসছে, ওয়ারেন্টি কার্ডটা আমরা দেখে নেব, কারণ যদি ওয়ারেন্টি না থাকে তাহলে এনি টাইম নষ্ট হতে পারে, তখন একটা ভোগান্তির মধ্যে পড়তে হবে। আঙ্কেল এখন মোটরটা চেক করবে। হ্যাঁ আন্টি, আসলে আঙ্কেল অনেক ভালো, এর আগেও এনার কাছ থেকে অনেক প্রোডাক্ট নেওয়া হয়েছে। উনি যে প্রোডাক্টগুলো দেয় অনেক মানসম্মত, খারাপ না, সবসময় ভালো সাজেশন দিবে, ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে এবং আমাকে বুঝাই দিচ্ছে যে যেন কোনো বাড়িতে কোনো মেকানিক ছাড়াই যেন আমি এগুলো ফিট করতে পারি, এই জন্য সে বুঝাই দিচ্ছে, বলতেছে যে এইভাবে লাইনটা দাও। আসলে নিজের কাজ নিজে করার মধ্যে যে একটা আনন্দ পাওয়া যায় সেটা আসলে আর কোথাও পাওয়া যাবে না। টাকার বিনিময়ে তো আর সব হয় না। যত ব্যস্ততায় থাকি না কেন নিজের কাজ নিজে করাটাই সব থেকে উত্তম। এর মধ্যে আল্লাহ পাকের রহমত থাকে এবং সব কাজ অনেক সুন্দর সুন্দরভাবে হয় আর কি, ইনশাল্লাহ। তবে এখন আমরা মোটরের পার্টসগুলো কিনবো। বড় ভাই এখন আমাকে পাইপগুলো কেটে দিচ্ছে এবং ফিটিং করেও দিবে। উনি বলছে যে ভাইয়া তোমাকে কোনো মেকানিক্স লাগবে না, তুমি একাই সব ফিটিংস করতে পারবে, আমি দেখাই দেবো, এইভাবে তুমি কাজগুলো করিও। উনি অনেক সুন্দরভাবে বুঝায়। এখন আমি মোটরটা ভালো করে দেখে নিচ্ছি। এটা হচ্ছে আপনার ফিল্টার, ফিল্টারটা যেন অপর পাশে থাকে এটা দেখাচ্ছে আর কি। প্রায় মোটর প্রসেসিং চলতেছে, মোটর নেওয়া প্রায় কমপ্লিট। ভাই এই মোটর দিয়ে কি হবে? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ ওকে ভাইয়া। এখন ভাইয়া হিসাব করতেছে যে ফিতা পাইপটা নিচ্ছি এটার ওজন হচ্ছে দশ কেজি। এক কেজি ফিতা পাইপে সাত সত্তর ফিট যায় আর কি। আমি এখন বাসায় আসলাম, বাসায় এসে প্রায় অনেকক্ষণ ভিডিও করতে পারিনি। আসলে আমি একাই তো, আমার কোনো ভাই নাই এবং আমার আব্বাও মারা গেছে অনেক দিন হয়, প্রায় চার বছর হবে। আসলে সব কাজ আমাকে নিজেকেই করতে হয়, এই জন্য আসলে মূলত আমি ভিডিওটা করতে পারিনি। যাই হোক, আমি পরে ভিডিওটা করে এখানে অ্যাড করে দিচ্ছি। দেখেন প্রায় আমার একটা হাউজের পানি শেষ, বেশিক্ষণ চলে নাই আর কি, মোটামুটি খুব ভালো পানি উঠতেছে। এই পানিটা সরাসরি আমার প্রায় এখান থেকে সাতশো ফিট দূরত্বে আমার একটা জমিতে যাচ্ছে এই পানিটা। এই পানিটা আমার ওই জমিটা আমার ঘাসের জমি, এই পানিটা দিলে আমার ঘাসও অনেক ভালো হবে, ওখান থেকে আমি ভালো ফলন পাবো ইনশাল্লাহ। আর আমার পানিটারও একটা হালনাগাদ হলো।
কারণ এই যে এই এই ড্রেনটা দিয়ে আগে পানি যাইতো, আমার এই ড্রেনটা সামনে বন্ধ করে দিছে, এই কারণে পানি আর যায় না, আর হাউজও ভরে গেছে। এর জন্য আর কি মূলত আজকে যে না এভাবে তো আর চলে না, আজকে এই জন্য আমি মানে ইয়াটা কিনতে গেছি, মোটরটা কিনলাম। আপনারা যাদের এরকম প্রবলেম আছে আপনারাও এইভাবে আমার মতো করে একটা তিন চারটা হাউস করবেন। হাউজের মধ্যে একদিন একটা হাউস ভরতে তাও তিন চার মাস লাগে আর কি। তিন চারটা হাউস থাকলে তিন চার মাসে আপনাকে আর ছেঁচা লাগবে না। আমার এই খামার থেকে পানিটা ওই ছেঁকে ছেঁকে হাউজে যায়, হাউস থেকে কিছু পানি আর কি মাটি শোষণ করে নেয়, আর বাকি পানিটা ওখানে থেকেই যায়। আর যখন অতিরিক্ত পানি হবে, এই অতিরিক্ত পানি সেচার জন্য আজকে আমার এই বিকল্প পদ্ধতি ইউজ করা। আপনাদের যাদের এরকম প্রবলেম আছে, পানি যাওয়ার প্রবলেম, আবার খামারের গোবর রাখার প্রবলেম, আপনারা এরকম করতে পারেন। গোবর একটা ভ্যান রাখবেন, ভ্যানের মধ্যে গোবর রাখবেন, বাস একদিন পর পর ফেলাই দিলেন। আসলে খামার করতে গেলে একটু কষ্ট সহ্য করতে হবে, কষ্ট না করলে দুনিয়াতে কখনো কিছু হবে না। আমি এখন আমার তিন নাম্বার হাউসটাতে পাইপ লাগাই দিছি, এটাও প্রায় শেষ। আসলে হাফ হর্সের মোটর হলেও অনেক ভালো পানি উঠতেছে আর কি, ভাসমান পানি তো বেশি চাপ নাই, খুব সহজে পানি উঠতেছে। এবং এই পাইপের মাধ্যমে দেখা গেছে সাতশো ফিট দূরত্বে, অনেক দূর, দশ কেজি পাইপ লাগছে আমার। দশ কেজি মানে এক কেজিতে সত্তর ফিট ওঠে, তাহলে আপনার সত্তর ফিট, সত্তর দিয়ে দশকে গুণন করলে সাতশো ফিট। মানে আমার পাইপ একটুও বেশিও হয় নাই, কমও হয় নাই। আমি সময়ের কারণে আমি আপনাকে অত দূর পর্যন্ত যাইতে পারলাম না, তবে আরেকদিন দেখাই দেবো ইনশাআল্লাহ। যখন আবার নেক্সটে এটা শেষ তখন দেখাবো আপনাদেরকে। সবাই ভালো থাকবেন। যাদের প্রবলেম তারা এইভাবেই আমার মতো বিকল্প পদ্ধতি হিসেবে এটা ইউজ করতে পারেন। সবাইকে আসসালামু আলাইকুম।